Hi friends, welcome to my channel. তো আজ আর অন্য কিছু করে দেখাবো না, ভিডিও করব না। আজ আমার মনটা খুবই খারাপ, আর মনটা আমার কেন খারাপ সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের বলেছিলাম বা দেখিয়েছিলাম যে আমি ক্যামেরা কিনেছি। তো ক্যামেরাটা কিনে ভিডিও করেছি, ফার্স্ট ভিডিও মানে অনেকগুলোই করে নিয়েছি। তারপর যে মানে মেমোরি কার্ড যেটা দিয়ে করতে হবে, এই ক্যামেরাতে মেমোরি কার্ড দিতে হয়। তো মেমোরি কার্ডটা দিয়ে ভিডিও করেছি অনেকগুলো, অনেক জায়গায় গিয়েছিলাম, যেমন দক্ষিণেশ্বর, হ্যাঁ দক্ষিণেশ্বর গিয়েছিলাম, তারপরে বকখালি, এসব মানে এক একটা এরকম গিয়েছিলাম, জায়গা ঘুরতে গেছিলাম, সেগুলো ভিডিও করেছিলাম। ভালো ভালো ভিডিও ভালোই হয়েছিল। তো মানে কি বলবো, এসে মানে যখন ভিডিওটা ছাড়বো, তো আমি মানে মেমোরি কার্ডটা ক্যামেরা থেকে বের করেছি, ঠিকইভাবে বের করেছি। বের করার পর আমি ফোনে দিয়েছি, মানে ফোনে অ্যাড করেছি, করার পরে ফোনে ঠিকঠাকভাবে এসছে। তারপরে ল্যাপটপে দেখেছি, তো ল্যাপটপে দেওয়ার পরে যখন মানে ভিডিওটা ছাড়বো তখন দেখি না কোনো মানে ভিডিওই আসছে না, সবগুলো ডিলিট দেখাচ্ছে। ডিলিট কী করে হলো আমি বুঝতে পারলাম না। তো পুরো ভিডিও মানে যতগুলো ভিডিও করেছিলাম ততগুলো ভিডিও সবই ডিলিট হয়ে গেছে। আর কি করে যে এতগুলো ভিডিও আর ডিলিট হলো আমি নিজেও বুঝতে পারছি না। যে ফোনে দিয়েছি, তারপরে ল্যাপটপে দেওয়ার পর সেই জন্য কি ডিলিট হয়ে গেল না কিসের জন্য হয়েছে আমি বুঝতে পারছি না। কিন্তু ভিডিওগুলো কত ভালো হয়েছিল। ঘুরতে গিয়েছিলাম, মাকে বলেছিলাম চলো নতুন ক্যামেরা নিয়েছি, একটু ঘুরতে না গেলে হয়, নতুন নতুন জায়গায় ঘুরতে যাব, ভিডিও করব। তো সেই কারণে করেছিলাম অনেকগুলো ওরকম বাইরে ঘুরতে গিয়ে ভিডিও করেছিলাম। আর সেগুলো সব মানে ছাড়বো বলে দেখি না, তখন কি করে কি ডিলিট হয়ে গেছে জানি না, বুঝতে পারছি না। আর আমার তো খুবই মনটা খারাপ, মানে কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না। আমি তোমাদের সাথে যা শেয়ার করছি আমার খুবই মানে কিভাবে কি হয়ে গেছে নিজেও বুঝতে পারছি না। খুব খারাপ লাগছে আমার যে তোমাদের ভিডিও দিতে আমার আরও কিছুদিন সময় লাগবে। তার থেকে বড় কথা আমি বাইরে Dakshineswar, Bakkhali এরকম আরও আরও জায়গা ঘুরতে গেছিলাম, সেসব জায়গায় ভিডিও করেছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর সেই জন্য আমি খুবই দুঃখিত। আমার খুবই খারাপ লাগছে যে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যাই হোক, পরে যদি আবার কখনো যেতে পারি তো তাহলে তোমাদের তখন আবার ভিডিও করে দেখাবো। কিন্তু এটাতে কিভাবে ডিলিট হয়ে গেল, মেমোরি কার্ডটা ফুল হওয়ার কারণে ডিলিট হলো, নাকি আমি বারবার খোলা পড়া করছিলাম সেই কারণে ডিলিট হয়ে গেল, আমি বুঝতে পারছি না। যাই হোক, আমার মনটা তো খুবই খারাপ। মা তো আমাকে খুব বকছে, মা রেগে গেছে খুব।
রেগে যাবো না? হ্যাঁ, অতগুলো ভিডিও আছে, তুই বললি বলে তোকে নিয়ে আমি কত দূর দূর গেলাম ঘুরতে, তা আমার কাজ বন্ধ করে রেখে চলে গেছি তোকে নিয়ে, বল। তা তুই সবগুলো একবার এ ফোনে একবার ও ফোনে, একটা ছোট্ট একটা জিনিস, তা তুই ঠিক করে সেটা করবি নি, ভিডিওগুলো ছাড়বি নি বল?
না, আমি বুঝতে পারিনি যে ওইটা
হ্যাঁ, তাই এটা রেগে যাওয়ার কথা, রেগে তো যাবো। অতগুলো ভিডিও আমি শুধুমাত্র তোর জন্যই আমি চলে গেছি।
আমি
মা নতুন ক্যামেরা নিয়েছি, চলো আমার নিয়ে একটু ঘুরতে যাবে, চলো। তা সে দক্ষিণেশ্বরে চলো, বকখালি চলো। আমার এত ব্যস্তর মধ্যে থেকে আমি তবু তোর নিয়ে চলে গেলাম, দু তিনটে ছুটি করে নিয়ে চলে গেলাম। তা তুই যদি সেগুলো যদি সব ডিলিট করতিস, বার করলি ছোট একটা জিনিস, সেটা বার করে নিয়ে তো এই ফোনে লাগাচ্ছি ও ফোনে লাগাচ্ছিস, তা সেই জিনিসটা কি হবে? জিনিসটা তো সে তো সব তো ডিলিট হয়ে যাবে, তাই না? তো এবার এখন কি করবো আমি তোর নিয়ে আবার ফের কোথায় যাবো? এখন আর আমার সময় পাবো যে নিয়ে যাওয়ার জন্যে?
দেখ, তোমরা তো শুনছো যে মা আমাকে বকছে, আর মানে আমি নিজেও বুঝতে পারিনি যে কেন কিভাবে এটা হলো। বারবার করে খোলা পড়ার জন্য কি হয়েছে, না পুরো মেমোরি কার্ডটা ফুল হওয়ার কারণে হয়েছে, সেটাও বুঝতে পারছি না। আর সত্যি অনেক ভালো ভালো ভিডিও হয়েছিল, নতুন ক্যামেরা বলে কথা, ঘুরতে গিয়েছিলাম, মাকে বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, তো মা রাজি করিয়েছি। তা শেষমেশ এভাবে হয়ে গেল। আর সত্যি খুব মন খারাপ লাগছে।
সবগুলো সব এরকম ডিলিট হয়ে যায় বল? আরে
আর এদিকে মা তো আমাকে বকছে,
সামান্য একটু ভুলের জন্য তুই ঠিকঠাক করে আগে দেখে নিয়ে তবে ছাড়। তুই একটুখানি একটা ভুলের জন্যই কত বড় একটা জিনিস নষ্ট হয়ে গেল।
চলে গেল।
তোর একটু ভুলের, সামান্য একটা ভুলের জন্যই যে একটা ক্ষতি হয়ে গেল না। আমি তোর কথা মতন আমি চলে গেলাম, তোর নিয়ে চলে গেলাম কত দূরে। বলি না হোক, মেয়েটা বলছে যখন যাই, নতুন ক্যামেরা কিনেছে, ঠিক আছে, ওখানে গিয়ে ভিডিও করি। আর কি বলবো, নে যা হয়ে গেছে হয়ে গেছে, আর বকে লাভ নেই। বকলি তো আর জিনিসটা ফিরে আসবে না।
যাই হোক, খুবই খারাপ লাগছে,
মন খারাপ তো লাগছেই, এত কষ্ট করে গেলাম, কি সুন্দর সুন্দর সব ছবি উঠেছে, কি দারুণ দেখতে লাগছিল, সব ডিলিট করে দিলি, কি অবস্থা।
মানে কত জায়গা গিয়েছিলাম, ঘুরতে গিয়েছি, আমি ডিলিট করিনি। ওটা কিভাবে এই ফোন থেকে ফোনে লাগিয়েছিলাম, তখন সব ভিডিওগুলো ছিল, আমি আবার দেখেছি।
একটু যদি তুই যদি একটু কেয়ারফুল হতিস, একটু ভালো করে যদি দেখে নিতিস, তাহলে জিনিসটা খুব ভালো হতো।
তারপরে ল্যাপটপে লাগালাম, ভিডিও ছাড়বো বলে যখন দেখলাম, তখন দেখি না একটাও ভিডিও নেই, সব ডিলিট হয়ে গেছে। কিন্তু কিভাবে ওটা ডিলিটটা হলো বুঝতে পারছি না। মেমোরিটা ফুল হওয়ার কারণে ডিলিটটা হয়েছে না কি হয়েছে বুঝতে পারছি না। আর এদিকে মাকে তো দেখো,
কি বলবো, রাগ তো হচ্ছে, তো কি করবো, মাথা ঠান্ডা রাখতে হবে, রাগ করে লাভ নেই। আমি খুব ব্যস্তর মধ্যে থাকি, তাই আমি তোকে নিয়ে যখন তখন নিয়ে যেতে পারি না, সেই জন্য রাগ হয়ে গেছিলো যে আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ স্বাভাবিক, মা কাজে সেরকম ছুটি পায় না, আর নিয়ে আমাকে যেতেও পারে না ঠিকঠাক, মানে সময় করে টাইমও পায় না। আর তাও আমি জোর করেছিলাম যে নতুন ক্যামেরা নিয়েছি, চলো চলো যাই, ভিডিও করব, তোমার সাথে শেয়ার করব, দেখাবো কোথায় গেছি, কি করেছি, সবই করেছি। কীভাবে কি করে কি হয়ে গেল আর বুঝতে পারছি না। যাই হোক, একদমই ভালো লাগছে না, মুড পুরো অফ হয়ে গেল। আর এখনও তো তোমাদের ভিডিও দিতে আমার এখনও কত কিছুদিন সময় লাগবে, বা কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। মানে এত মানে বলার মতন কিছু, মানে বলার মতন কিছু এ করতে পারছি না।
খারাপ লাগারই তো কথা,
খুবই খারাপ লাগছে যে এতগুলো ভিডিও করে তারপরে ছাড়বো ঠিক ছাড়ার সময় তখন দেখি নেই, মানে কিছু ভালোও লাগছে না,
ভালো লাগার কথা নয়।
আর ভালো সেরকম কিছু ভালো লাগছে না। তাই বাড়িতে মা বকাঝকা করছে, আমারও মনটা খারাপ লাগছে, খুবই মনটা খারাপ।
এত ব্যস্তর মধ্যে থেকে তবু আমি নিয়ে গেলাম যে না হোক নিয়ে যাই নতুন ক্যামেরা,
আর বাড়িতেও সেরকম কিছু করা হয়নি, যে খুবই মনটা খারাপ লাগছে, কি করবো বুঝতে পারছি না। যাই হোক, পরে যখন আবার যদি কখনো সময় হয় যাওয়ার, বা মার কাজে কখনো যদি ছুটি,
সুযোগ যদি পাই তো আবার আমি যাব, চেষ্টা করবো তো নিয়ে আবার যাব। একবার মিস হয়ে গেছে, কিছু করার নেই।
হ্যাঁ, আর তোমাদের সেগুলো আবার শেয়ার করে আবার দেখাবো। এটা দেখাতে পারলাম না, আমার খুবই খারাপ লাগছে, আমি দেখাতে পারলাম না।
যাই হোক, পরের বারে দেখানোর চেষ্টা করব, বা যদি যেতে পারি তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এখন কিছুদিন টাইম লাগবে তোমাদের ভিডিও মানে দিতে, শেয়ার করতে তোমাদের কাছে। তো কি আর বলবো, কিচ্ছু বলার নেই আমার, আর একদম ভালো লাগছে না। তো আশা করি তোমরা আমার পাশে থাকবে, একটু হেল্প করবে। আর তোমরা আমার পাশে থাকলে অনেকটাই কিছু করতে পারবো আমি। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। বাই।